এরা বলে, আমি ছিলাম শেষ জীবিত মানুষ, এক এমন জগতের শেষ সুতো, যে জগত নিজস্ব উচ্চাশাতেই ছিন্নবিচ্ছিন্ন হয়ে গেছে। আমি খুঁজেছি অর্থ ভাঙা রেডিওর স্ট্যাটিকে, পাগলামির মধ্যে স্বস্তি ফাটল ধরা ফুটপাথে, আর আশা সেই সব প্রাণীর চোখে, যাদের আমরা নিজেরাই বানিয়েছি আর পরে ডাক দিয়েছি দানব। কিন্তু সময় পেরিয়ে গেছে, আর নীরবতা আর ফাঁকা নেই। আমি বছরের পর বছর এই ভাইরাসকে অধ্যয়ন করেছি, পেট্রি ডিশে আর আক্রান্তদের মনোজগতের গভীরে। কিন্তু আমাকে সবচেয়ে আতঙ্কিত করে যা তা হল, এ ভাইরাস কি ধ্বংস করেছে তা নয়, এ কি হয়ে উঠেছে তা। এই মিউটেশন থেমে যায়নি শুধু টিকে থাকার মধ্যে, এ আরও বুদ্ধিমান হয়েছে, দ্রুতগতির, আরও সংযুক্ত। আমরা ভেবেছিলাম তারা ছিল ভাঙা, রোগে জর্জরিত মানুষদের খোলস, কিন্তু তারা বেড়ে উঠেছে এমন এক পৃথিবীর প্রতিধ্বনিতে, যে পৃথিবী আমি কোনোদিন দেখিনি। লতাগুল্মে ঢেকে যাওয়া জনপদ, নীরবতায় গ্রাস হওয়া শহরের ধ্বংসাবশেষে। যে গল্পগুলি শোনা হতো, সাহসের, ত্যাগের, একাকী পথে হাঁটা একজন মানুষের কিংবদন্তি, সেগুলোই হয়ে গিয়েছিল ধর্মগ্রন্থ। কিন্তু এখন আমি সেই একই রাস্তায় দাঁড়িয়ে আছি, অন্ধকারে সেই একই শ্বাসের শব্দ শুনছি, আর বুঝতে পারছি, এ শুধু ইতিহাসের পুনরাবৃত্তি নয়, এ হল বিবর্তনের অগ্রযাত্রা।